অজিত ডোভাল এবং তুলসি গ্যাবার্ড। নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই। মুখোমুখি বসে তুলসী প্রথমেই নিলেন হাসিনার শরীরের খবর। ম্যাডাম প্রাইম মিনিস্টার, কেমন আছে আপনার শরীর? হাসিনা ম্লান হেসে বললেন বললেন শরীরের আমার কোনো অসুবিধে নেই, কিন্তু মন ভালো না থাকলে কি শরীর ভালো থাকে? আমার দেশের মানুষ কিভাবে দিন কাটাচ্ছে, কাজ নেই, টাকা নেই, পেটের ভাত নেই, তার উপর দেশ জুড়ে যা শুরু করেছে ওরা, মানুষের জীবনের নিরাপত্তা নেই। কে কখন বেঁচে থাকবে আর কখন মরে যাবে কেউ বুঝতে পারছে না বাংলাদেশে এখন। কথা শেষ করলেন না মন্ত্রী, প্রধানমন্ত্রী। গলার স্বর ভারী হয়ে এলো তার। অজিত ডোভাল শ্রোতার ভূমিকায় কিছুই বলছেন না। তুলসী একবার তাকালেন ডোভালের দিকে, তারপর বললেন, আমার প্রেসিডেন্ট বাংলাদেশকে এভাবে মরে যেতে দেবেন না, এটা জেনে নিন প্রথমেই। ভুল করেছে, অন্যায় করেছে তার পূর্বসূরি, প্রেডিসেসর, তাই বলে তিনি বিষয়টা থেকে চোখ সরিয়ে অন্যদিকে চোখ রাখতে পারেন না। He must undo the damage and he will do it. Now tell me, আপনি কি চান? Sheikh Hasina প্রায় সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, আমি ফিরতে চাই দেশে। ডোভালের দিকে তাকালেন একবার, আরো একবার তাকালেন Sheikh Hasina, তারপর বললেন, এরা আমাকে যে সম্মান দিয়ে, যে ভালোবাসা দিয়ে রেখেছেন তার তুলনা নেই, আমি ভুলতে পারবো না। কিন্তু ইউনূস যেভাবে দেশটা সর্বনাশ করছে, তাতে তাকে না সরালে ওই দেশ আর উঠে দাঁড়াতে পারবে না, মরে যাবে, শেষ হয়ে যাবে। বলতে বলতে তার গলাটা আবার ধরে এলো। কড়া ধাতের গোয়েন্দা কর্তা হতে পারেন তুলসী, কিন্তু তিনি মেয়ে এবং তিনি হচ্ছেন হিন্দু বৈষ্ণব, ইসকনের শিষ্যা। ভালোবাসা যে ধর্মের সবার আগের কথা, প্রথম কথা, মূল কথা ভালোবাসা। তার মনটা নরম হয়ে গেল। নিজের একটা হাত বাড়ালেন হাসিনার দিকে, ছুলেন Sheikh Hasina র একটা হাত এক মুহূর্তের জন্য। তারপর বললেন, ম্যাডাম, ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনি কিভাবে ফিরতে চান আপনার দেশে?
Sheikh Hasina বললেন, আমাকে ষড়যন্ত্র করে তাড়ানো হয়েছে, ওটা কোনো গণ আন্দোলন ছিল না, সুতরাং সরকারের প্রধান হয়ে ফেরাটা আমার অধিকার, তাই নয় কি? তুলসী এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, কবে ফিরতে চান? Sheikh Hasina মুর সাথে সাথেই বলে উঠলেন, যদি বলেন আজ রাতেই ফিরতে হবে দেশে, আমি রাজি, তাতে যদি আমার প্রাণের ঝুঁকি হয় তাও আমি ফিরব। বেশ কিছুক্ষণ ঘরের সবাই চুপচাপ। এমন গাঢ় স্তব্ধতা একটা আলপিন পড়লেও তার শব্দ পাওয়া যাবে। এক সময় স্তব্ধতা ভাঙলেন Tulsi Gabbard, বললেন, ডোভাল যে আছেন তিনি কথা বলবেন মোদিজির সঙ্গে, আমিও আজ কথা বলবো আমার প্রেসিডেন্টের সঙ্গে, তারপর মোদিজি এবং ট্রাম্প সাহেব আমার প্রেসিডেন্ট, তারা দুজনে কথা বলবেন। আর আমি কথা দিচ্ছি, বাংলাদেশকে বাঁচাতে যা করার দরকার আমরা করব, আর সেটা করা হবে আর দেরি করে নয়, এমনিতেই যথেষ্ট দেরি হয়ে গেছে। এবার ওঠার পালা, গ্যাবার্ড এবং ডোভাল উঠতে যাবেন। হাসিনা বললেন, এক সেকেন্ড ম্যাডাম, আপনি আমার সঙ্গে এই যে দেখা করতে এলেন, এজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আমার ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে, এটা নিন দয়া করে। বলতেই তারপরে একটা কলিং বেল টিপলেন, সাথে সাথেই ভেতর থেকে চলে এলেন তার মেয়ে পুতুল। হাসিনা বলে বললেন, আমার মেয়ে পুতুল, ডোভালজি চেনেন, জানেন একে। পুতুলকে বললেন, যাও ওটা নিয়ে এসো। এক ঘরের এক কোণে একটা জায়গাতে একটা কাঁচের ছোট্ট বাক্স, তার মধ্যে সাদা একটা রেপ্লিকা কিছু, সেটা নিলেন, নিয়ে এলো পুতুল, দিলেন Sheikh Hasina র কাছে। Sheikh Hasina উঠে দাঁড়ালেন, খুললেন, দেখা গেল তার মধ্যে একটা মন্দিরের রেপ্লিকা, সাদা পাথরের তৈরি মন্দির। উঠে দাঁড়িয়েছেন তুলসী এবং ডোভাল সাহেবও। এবার বাক্সটা Sheikh Hasina এগিয়ে দিলেন তুলসী গাবার্ডের দিকে, বললেন, আমাদের বাংলাদেশে ইসকন মন্দির যেটা তৈরি হওয়ার কথা, তৈরি হচ্ছে, তার রেপ্লিকা। ঢাকা শহরের বুকে স্বামীবাগে এই চোদ্দ তলা মন্দির তৈরির অনুমোদন আমি দিয়েছিলাম। তখন ছিল আড়াইশো কোটি, মানে দুই বিলিয়ন ডলারের প্রজেক্ট, তৈরি শেষ হয়নি। এখন শুনছি নির্মাণ কাজ মোটামুটি বন্ধ হয়ে গেছে।
যে সময় শুরু হয়েছিল মন্দির, তখন মন্দিরের তরফ থেকে এই রেপ্লিকাটি আমার জন্য পাঠানো হয়। পাঁচ আগস্ট ঢাকা থেকে চলে আসার সময় এটা আমি নিয়ে চলে আসি। ওখানে রেখে আসার সাহস হয়নি, কারণ আমি জানতাম এটা এই মন্দিরকে ওরা ভেঙে ফেলবে। সেই ভয়ে আমি এটা নিয়ে চলে এসেছিলাম। ওরা ভেঙে ফেলবে, নষ্ট করবে, অপমান করবে এই মন্দিরের। তাই বলতে বলতে বলল, আজ সেই মন্দিরের রেপ্লিকা আপনার হাতে তুলে দিয়ে আমি ধন্য হলাম, প্লিজ অ্যাকসেপ্ট করুন। কাচের বাক্সে রাখা ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত ইস্কন মন্দিরের শ্বেতপাথরের রেপ্লিকাটি তুলসীর হাতে তুলে দিলেন Sheikh Hasina. তুলসী সেটা নিয়ে মাথায় ছোঁয়ালেন। তারপর তিনজন মিলে এগিয়ে চললেন দরজার দিকে। এবার চলে যাওয়ার পালা। প্রিয় দর্শক, হয়তো দিল্লিতে শেখ হাসিনার বর্তমান বাসস্থানের পরিবেশ ও হাসিনা এবং তুলসী গ্যাবার্ডের সংলাপের মধ্যে কল্পনার আশ্রয় আমাকে নিতে হয়েছে, কিন্তু তুলসীকে নিয়ে শেখ হাসিনার সঙ্গে ডোভালের দেখা করতে আসার খবর মিথ্যা নয়। অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে দিল্লি থেকে এই খবর আমার কাছে এসেছে। এছাড়া ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত বিশাল ইস্কন মন্দির তৈরি তৈরিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিকাও ঐতিহাসিকভাবে সত্য।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিরোধিতা করে। আপনারা জানেন তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং সেখানে সে দেশের অন্যতম গণমাধ্যম এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, লাইভ ইন্টারভিউ, যেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশ প্রসঙ্গে যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নিপীড়ন এবং হত্যা চলছে এবং বাংলাদেশ ইসলামী সন্ত্রাসবাদীদের হুমকির মুখে। মূলত তার এই বক্তব্যের বিরোধিতা করে বক্তব্যটিকে যথেষ্ট বিভ্রান্তিকর এবং যথেষ্ট তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দেয়া হয়নি বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে, প্রেস উইং থেকে দাবি করা হয়েছে। এবং এই স্টেটমেন্টটি আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং এবং স্ববিরোধী বলে মনে হয়েছে। কেন স্ববিরোধী এবং ইন্টারেস্টিং? সেটা সেটি ক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে যে Tulsi Gabbard লাইভ ইন্টারভিউটি শেষ করলেন সোমবার বিকাল পাঁচটার আগে বা সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে।
এ বিষয়ে আমি নিজেও সন্ধ্যার পরপরই একটি কন্টেন্ট আপলোড করেছি সন্ধ্যা সাড়ে ছটার দিকে। সেখানে গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কেন স্টেটমেন্ট দিতে হয় যদি তার এই বক্তব্যকে বাংলাদেশের জন্য এতটাই বিভ্রান্তিকর এবং বাংলাদেশকে খাটো করা ইঙ্গিত বলে মনে হয়? বিবৃতিতে বলা হয়েছে তার এই বক্তব্যটি যথেষ্ট প্রমাণের উপর দেওয়া হয়নি এবং বিভ্রান্তিকর, অতিরঞ্জিত বলেও মন্তব্য করা হয়েছে। আর সব বিরোধিতা এই বিবৃতির মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বা বিবৃতির মধ্যে দিয়ে যেই Sheikh Hasina র বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে এক প্রকার বর্তমান সরকারের পক্ষ থেকে, সেই Sheikh Hasina কেই সমর্থন করা হয়েছে প্রকারান্তরে। বিষয়টি বলছি আমি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য যদি তথ্য ভিত্তিহীন হয়ে থাকে বা বিভ্রান্তিকর বলে মনে হয়ে থাকে, তাহলে এর আগে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে যেই ধরনের রিপোর্টিং হয়েছে বাংলাদেশের উগ্র চরমপন্থা বা ধর্মীয় মৌলবাদ সম্পর্কে, সে সম্পর্কে কেন কোনো প্রতিবাদ দেওয়া হয়নি? যেমন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেতে তো একেবারে স্পষ্ট করে বলা হয়েছে চরমপন্থী সংগঠন সম্পর্কে। এখানে বলা হচ্ছে, নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে হিজবুত তাহরির রাজধানীর বুকে মিছিল করে, তারপরে সক্রিয় হয় পুলিশ, নারীদের উপর হামলা চালিয়ে দিব্যি ঘুরে বেড়ায় হামলাকারীদের হোতা, এবং পুলিশ সক্রিয় হয় সমালোচনার ঝড়ের পরে। এসব কিসের ইঙ্গিত? ডয়চে ভেলে এও বলছে, শুধু ডয়চে ভেলে কেন, আরো বিভিন্ন গণমাধ্যম, বিবিসি থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই রিপোর্টিং গুলো তো উঠে এসেছে। সেখানে সেই রিপোর্টিং গুলোতে বলা হচ্ছে যে নারীদের ঘরে বন্দি রাখার চেষ্টা, মাজার ভাঙা সহ অভ্যুত্থানের পরপরই বিভিন্ন কলেজে জঙ্গি সংগঠনের পতাকার মতন দেখতে পতাকা নিয়ে মিছিল করার ঘটনা বাংলাদেশে ঘটে চলেছে। সরকার কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিলেও বিশ্লেষকরা মনে করছেন তা যথেষ্ট নয়, এবং হিজবুত তাহরির কোনো জঙ্গি তৎপরতা বা এই বোমা বিস্ফোরণ বা অ্যাটাকিং এর কোনো ঘটনার জন্ম না দিলেও, মানে বর্তমান বা সাম্প্রতিক অবস্থায় তারা যে মনস্তাত্ত্বিক হামলা চালাচ্ছে, এটি জঙ্গিবাদের প্রধানতম চরমতম স্তর বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তাহলে সেইগুলোর বিরোধিতা না করে কেন তুলসী গ্যাবার্ডের বিরোধিতা করতে হলো? এবং একসঙ্গে প্রশ্ন ওঠে, এটি করে কি সরকার খুব ভালো জায়গায় অবস্থান করলো বা অবস্থান নিল? হয়তো ফর্মালিটির জায়গা থেকে এ ধরনের কোনো প্রতিবাদ করতে হয় বিধায় করা, আমরা জানি না।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কথাই বলছিলাম যে যে Sheikh Hasina র দল আওয়ামী লীগ এবং Sheikh Hasina র বিরুদ্ধে সরকারের যাবতীয় কর্মকাণ্ডে, চিন্তা চেতনে, মননে সবকিছু প্রস্ফুটিত হচ্ছে নানান বিষয়, সেই Sheikh Hasina কেই তো প্রকারান্তরে এই বিবৃতিতে সমর্থন করা হলো। বিবৃতিতে স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে, প্রেস উইং এর বিবৃতিতে, যে চরমপন্থা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশ। ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের অংশীদারিত্ব, আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামিক খিলাফতের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, বাংলাদেশ যে সন্ত্রাসবাদকে মোকাবেলা করা করে আসছে, এটি বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হলো, এটি তো আর নিশ্চয়ই বর্তমান সরকারের সময় নয়, তাই না? যে ছয় মাস বা সাত মাসে তারা বহুত কিছু করে ফেলেছে। এটা আওয়ামী লীগের দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত তারা যতই বিতর্কিত কর্মকাণ্ড ঘটাক না কেন, এর বিরুদ্ধে তো সোচ্চার ছিল, অবস্থান নিয়েছে, এবং সেটার পরিপ্রেক্ষিতেই তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বক্তব্যটি দেওয়া হচ্ছে। দুই হাজার নয়ের আগে তো দুই বছর ওয়ান ইলেভেন সরকার ছিল, তার আগে বিএনপি জামাত সরকার ক্ষমতা ছিল। তখন বাংলা ভাইদের উত্থান, শায়েখ আব্দুর রহমানদের উত্থান, যদি সে সময় বাংলা ভাই কিংবা শায়েখ আব্দুর রহমানদের ফাঁসি দেওয়া হয়েছে বিএনপির সময়, এটাও সত্য কথা। দশ টাকা অস্ত্র এলো, সারা দেশে জেএমবি বোমা হামলা করলো, এগুলো তো তখনকার উত্থান ইসলামী সন্ত্রাসবাদীদের, কথিত ইসলামী জঙ্গিদের। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তাদেরকে দমন করে রেখেছে, এটাও সত্য কথা, এবং সেটাই তো উঠে এসেছে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর বিবৃতিতে। এবং আমি একথাও বলে রাখি, অনেকে নিশ্চয়ই প্রসঙ্গে তুলবেন যে আওয়ামী লীগ জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাটক করেছে, করেছে, করতে পারে তাদের তৎপরতা বেশি দেখানোর জন্য, কিন্তু বাস্তবতা তো সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সংগঠনের আহ মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগটি তো অনেকখানি কমে এসেছিল, এবং সেটাই প্রধান উপদেষ্টার প্রেস উইং এর এই বিবৃতিতে উঠে এসেছে। তার মানে এখানে Sheikh Hasina র সফলতা স্বীকার করতে বাধ্য হলো। Tulsi Gabbard যে মন্তব্যটি একেবারে সরাসরি করেছেন যে ইসলামিক খিলাফত সৃষ্টিকারীদের উদ্দেশ্য সব জায়গাতে একই থাকে, বাংলাদেশেও সেটি লক্ষ্য করা যাচ্ছে। হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন ছিল, হিজবুত তাহরির সারা বিশ্বে ইসলামিক খিলাফতের চেষ্টা চালিয়ে যাচ্ছে, সারা বিশ্বে তাদের বত্রিশটি দেশের সংগঠন রয়েছে, এবং এই ইসলামিক খিলাফতকে তো হিজবুত তাহরিরকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল।
তাহলে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যগুলো কেন আমরা তথ্য ভিত্তিহীন বলে মন্তব্য করছি? এবং মাঝখানে যে কথাটি বলছিলাম যে এই বিবৃতিটি সরকারের জন্য আহ ভালো কিছু বয়ে আনার বদলে হিতে বিপরীত হয় কিনা সেটিও আমাদের দেখার বিষয়। আমার মনে হয় এই বিবৃতিটি দিতে গিয়ে এত সময়ের প্রয়োজন হয়েছে, সরকার নিজেও আমার ধারণা একটা বিভ্রান্তিকর অবস্থায় ছিল যে বিবৃতি কি লিখবে কি লিখবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।